তোমার কল্পনা হল তোমার ভবিষ্যতের খসড়া। একবার তুমি নকশা করে ফেললে প্রতিদিনের কাজগুলো সেই নকশাকে বাস্তবে রূপ দিতে কাজ করবে। কল্পনা করো স্পষ্টভাবে। তুমি যে ছবি মনে করতে পারো সেটাই প্রথম চেয়েছিলে, তাই ঠিক করে কল্পনা করো কি পাবে। অল্প লক্ষ্য নির্ধারণ করো। বড় স্বপ্ন ছোট ছোট ধাপে ভাঙলে অর্জন সহজ হয়। প্রতিদিন একটুখানি কাজ করো। প্রতিদিন 15-30 মিনিটও ধারাবাহিক হলে বড় ফল দেয়। ভয়কে হার মানাও নাও। ভয় তোমাকে আটকে রাখে। ভয়ের মোকাবিলা করলেই তুমি এগোবে। আত্মবিশ্বাসকে বেছে নাও। তুমি নিজেই যদি না বিশ্বাস করো, অন্যকে কেন বিশ্বাস করাবেন? ব্যর্থতাকে শেখার মতো নাও। ব্যর্থতা মানে পথ বদল, শেষ নয়। প্রতিটি ভুল তোমাকে শক্ত করে। চারিদিকে লক্ষ্য স্থাপন করো। কেন, কিভাবে, কখন। কেবল আমি সফল হব নয়, বলো কবে, কিভাবে। নিয়মিত নিজেকে উদ্বুদ্ধ করো। নিজে নিজে বলো, আমি পারব। শব্দটি শক্তি দেয়। পরিবেশ বদলো যতটা সম্ভব। যারা তোমার স্বপ্নকে সমর্থন করে তাদের কাছে সময় অতিবাহিত করো। নিজের ছোট জয়ে উদযাপন করো। প্রতিটি অগ্রগতি তোমাকে চালিত রাখে। ড্রিমবোর্ড বা লিখিত নোট রাখো। চোখে দেখলে বিশ্বাস বাড়ে, কাজ করা সহজ হয়। সময়ের মূল্য জানো। আজই শুরু করো। সময়কে হাতছাড়া করলে কল্পনাও সংকীর্ণ হয়ে যায়। অভ্যাস গড়ো। সাফল্য অভ্যাসের ফল। ছোট অভ্যাস গড়ে বড় পরিবর্তন আসে। মনকে প্রশিক্ষিত করো। ধৈর্য ধরে থাকো। দ্রুত ফল না পেলে হতাশ হওয়া ছেড়ে দাও। ধীরে ধীরে ফল আসবে। সঠিক তথ্য ও শিক্ষা সংগ্রহ করো। কল্পনাকে বাস্তবে আনতে প্রাসঙ্গিক জ্ঞান দরকার। নিজেকে সীমাবদ্ধ লোকেদের কথা কম শোনো। যারা তুমি পারবে না বলে, তাদের কথা তোমার সীমা না হওয়া উচিত। চাহিদা এবং উৎসাহের মধ্যে ভারসাম্য রাখো। কেবল ইচ্ছে নয়, পরিকল্পনা ও পরিশ্রমও প্রয়োজন। সৃজনশীলতা ব্যবহার করো। ভিন্নভাবে চেষ্টা করো। কল্পনার পথে নতুন পথ খুঁজে পাওয়ার সাহস রাখো। নিজের শারীরিক ও মানসিক যত্ন নাও। শক্তিশালী দেহ ও মন ছাড়া কাজ টিকে থাকে না। পরিবর্তনকে আলিঙ্গন করো। ফ্লেক্সিবল থাকো। পরিস্থিতি বদলায়, তুমি বদলে ওঠো, তার সঙ্গে তাল মিলাও। নেটওয়ার্ক গড়ো। যোগাযোগ বৃদ্ধি করো। সঠিক মানুষের সঙ্গে কথা বললেই পথ খুলে যায়। মাইক্রো উন্নতি লক্ষ্য করো। প্রতিদিন 1% ভালো হও। 1% দিনের শেষে বড় বদলে পরিণত হয়। নিরলস অনুশীলন করো। পারফরমেন্স বারবারে ভালো হয়। বারবার চেষ্টা করলেই দক্ষতা আসে। সফল মানুষের গল্প পড়ো, প্রেরণা নাও। তাদের কষ্টের গল্প তোমাকে পথ দেখাবে। অপেক্ষা নয়, পরিকল্পিত ঝাঁপ দাও। সুযোগ তখনই আসে যখন তুমি প্রস্তুত। নিজেকে প্রতিদান দাও। আরও বড় লক্ষ্য স্থাপন করো। প্রতিটি অর্জনের পরে পরের চ্যালেঞ্জ ধরা শেখো। হিসাবে বসে না থেকে কাজকে রূপ দাও। কল্পনার শেষ ধাপ কাজ। কাজ করলে সব বদলে যায়। দলের শক্তি কাজে লাগাও। সবকিছু একা করার চেষ্টা করো না।
সাহায্য নিলে কাজ দ্রুত ও সুন্দর হয়। নিজের গল্প বলো, অন্যকে অনুপ্রাণিত করো। তোমার যাত্রা অন্যকে সাহস দিবে। সেই সময় তোমার বিশ্বাস আরও শক্ত হবে। কৃতজ্ঞ থাকো। প্রতিদিন কৃতজ্ঞতা অনুভব করো। কৃতজ্ঞতা মনকে প্রশান্ত করে এবং বেশি কাজ করার শক্তি দেয়। শেষ কথা, কল টু অ্যাকশন। আজই কল্পনা করো, কাল সেটাকে কাজের তালিকায় রেখো, আর পরশুর চেয়ে আগে প্রথম পদক্ষেপটা নাও। তুমি কল্পনা করলে তুমি শুরু করেছ, আর শুরু করলেই তুমি জিতবেই। নিজেকে ছোট চাপ দিন, অভ্যাস তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় একক কাজের জন্য রাখুন। সেটাই তোমার নতুন রুটিন হবে। ভাগ্য না, কার্যকুশলতায় বিশ্বাস রাখো। কেবল আশা করলে কাজ হয় না, পরিকল্পিত প্রয়াস লাগবে। নিয়মিত রিভিউ করো, সাপ্তাহিক মূল্যায়ন করো। প্রতি সপ্তাহে কি ভালো হলো, কি খারাপ হলো তা লিখে নাও। মেন্টর খুঁজুন, অভিজ্ঞ কারো পরামর্শ নিন। একজন পথ প্রদর্শকের পরামর্শ অল্প সময়ে বড় সাহায্য দেয়। ফলকে থাকো নম্র, সাফল্যে অহংকার এড়াও। নম্রতা তোমাকে আরও শেখায়, মানুষ তোমাকে সাহায্য করবে। ঝুঁকি নাও, সঠিকভাবে ঝাঁপ দাও। পরিকল্পিত ঝুঁকি ছাড়া বড় অর্জন আসে না। রিসোর্স অপটিমাইজ করো, সময়, অর্থ, মন খরচ ডিজাইন করো। প্রতিটি সম্পদকে কাজে লাগানোর উপায় খুঁজে নাও। চিন্তার সীমারেখা বাড়াও, বড় ভাবো। চোখে বড় ছবিটা ধরলে মধ্যপথের সমস্যা কম লাগে। কাজকে ভাগ করে নাও, ছোট টাস্কে ভাঙো। বড় কাজে ধীরে ধীরে এগোলে ভয় কমে। নিজেকে প্রশ্ন করো, আমি কেন এটা চাই? উদ্দেশ্য স্পষ্ট থাকলে পথ দেখা সহজ হয়। নেগেটিভিটি ডিটক্স করো, নেতিবাচক নিউজ ও লোক কম দেখো। মন ভালো থাকলে কাজও ভালো হবে। প্রতিটি দিনকে মাইক্রো উদ্দেশ্যে শুরু করো। সকালে তিনটি গুরুত্বপূর্ণ কাজ লিখে নাও এবং করে ফেলো। ফোকাস ব্লক সেট করো, ডিস্ট্র্যাকশন বন্ধ করো। ফোন নীরব, নোটিফিকেশন বন্ধ, কাজ জমে যাবে। রিস্ক রিফ্লেকশন করো। প্রতিটি সিদ্ধান্তের আগে 2 মিনিট ভাবো। দ্রুত সিদ্ধান্তে ভুল কম হয়। পজিটিভ সেলফ টক রপ্ত করো। নিজেকে উৎসাহ দাও। ভেতর থেকে বলো, আমি করতে পারি। এটাই বড় শক্তি। ভিজুয়ালাইজেশন রুটিন তৈরি করো। প্রতিদিন 5 মিনিট কল্পনা করো। সফল হওয়ার মুহূর্তগুলো চোখে আনলেই মন প্রস্তুত হয়। শক্তির বিল্ডিং রুটিন রাখো। ঘুম, খাদ্য, ব্যায়াম। শরীর যদি না টিকবে, কাজও টিকবে না। ফেলিওর থেকে দ্রুত ফেরো। স্ট্যাক ট্র্যাক করো। ভুল হলে অল্প বিশ্লেষণ করে আবার শুরু করো, দেরি না করো। অফ ডে গ্রহণ করো, দম নেবার দিন রাখো। বারবার কাজ করলে বার্নআউট আসতে পারে, বিশ্রামটাই রাজা। উদ্দীপনা রিচার্জ করো। তোমার কেন স্মরণ করো। উদ্দেশ্য ভুললে ফিরে আসো, স্মরণ করলে পথ মসৃণ হয়। কন্টেন্ট ক্রিয়েট করো, তোমার যাত্রা শেয়ার করো। তোমার গল্প অন্যকে প্রেরণা দিবে এবং নতুন সম্পর্ক খুলবে। ফিডব্যাক গ্রহণ করো, বিরক্ত হলেও শোনা দরকার। নির্মাণমূলক সমালোচনা উন্নতির সোপান। বাধা মোকাবিলা টেকনিক শিখো। প্রত্যাবর্তনের প্ল্যান রেখো।
পরাজয় এলে তুমি কি করবি সেটাও আগে থেকেই জানো। মাইন্ডফুলনেস অনুশীলন করো, মনকে এখানে নিয়ে আসো। বর্তমানে কাজ করলেই ফলও দ্রুত আসে। নিজেকে উত্তরের তুলনায় কাজী বানাও। অনেক কথা না বলে ফলমুখী কাজ করো। টেক টুলস ব্যবহার করো। অটোমেশন এবং প্ল্যানিং অ্যাপ ব্যবহার করুন। ছোট ছোট সরঞ্জাম সময় বাঁচায় এবং কাজ দ্রুত করে। মানুষদের কাছে প্রশ্ন করো, জানার আগ্রহ রাখো। কিভাবে জিজ্ঞেস করলে নতুন পথ খুলে যায়। রিস্ক রিসোর্স ব্যালেন্স করো। সব কিছু একসাথে না করে ধাপে ধাপে করো। আর্থিক ঝুঁকি, সময় ঝুঁকি সব কিছু মাপুন। ছোট ছোট ব্রেকথ্রু উদযাপন করো। এগুলো তোমার পাইপ ফিলার। প্রতিটি সাকসেস তোমাকে আরও সাহস দিবে। দিন শেষে রিফ্লেক্ট করো। যা শিখছ তা লিখে রাখো। রেকর্ড করলে উন্নতির রূপরেখা বোঝা যায়। প্রতিদিন সকালে নিজের উদ্দেশ্য বলো। চোখ খুললেই বলো, আজ আমি কেন শুরু করছি? এটি তোমাকে পথ দেখাবে। ভয়ের নাম করো ব্যর্থতার বদলে অভিজ্ঞতা। প্রতিটি ব্যর্থতা কথায় নয়, শিক্ষায় রূপান্তরিত করো। ছোট কাজের প্রতি পূর্ণ মনোযোগ দাও। একটি কাজ সম্পন্ন করো, তারপর আরেকটি। এভাবে বড় লক্ষ্য পূরণ হবে। নিজের অল্প অগ্রগতি লিপিবদ্ধ রাখো। 1% উন্নতি প্রতিদিন বড় ফল দেবে, সেটাই রেকর্ড করো। ভিতরের কণ্ঠকে প্রশিক্ষণ দাও, নেগেটিভিটি চুপ করাও। প্রতিবার নেতিবাচক চিন্তা এলে বলো, এটাকে বদলে আমি কি শিখব? কঠোর দিন মানে তুমি বড় কিছু শিখছ। কষ্টের দিনগুলোই তোমাকে শক্তিশালী করে, এটা মনে রেখো। তুমি একা নও, সহচর খুঁজে বের করো। এক বা দুই সমর্থক থাকলে পথ অনেক হালকা হয়। টাস্কগুলোকে টাইম বক্স করো। সীমিত সময়ে ফোকাস করলে কাজ দ্রুত হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। নিজের ভেতরে ছোট সফলতাগুলোর জন্য পুরস্কার দাও। ছোট উদযাপন মোটিভেশনকে রিচার্জ করে। অভ্যাস গড়তে 21 দিন নিয়ম মেনে চলো। প্রতিদিন একই কাজ করলে সেটি অভ্যাসে পরিণত হবে। শব্দের শক্তি ব্যবহার করো। পজিটিভ ম্যান্ট্রা বলো। আমি পারি, আমি যোগ্য, এই বাক্যগুলো দিনকে বদলে দেয়। শেখার রুটিন রাখো। প্রতিদিন কিছু নতুন জানো। ছোট বই, আর্টিকেল বা টিউটোরিয়াল প্রতিদিন 20 মিনিট শেখো। প্রতিফলন, রিফ্লেকশন থেকে পরিকল্পনা সাজাও। দিনের শেষে 5 মিনিট লিখে নাও কি কাজ হলো, কি শিখলে। বাধা মানে শেষ নয়, বাধা মানে নতুন পথ। বাধার ভেতরেই সুযোগের ছায়া থাকে, খুঁজে বের করো। নিজের গল্প বলো, ভুল এবং সাফল্য দুই শেয়ার করো। ভালনারেবিলিটি মানুষকে টানে এবং বিশ্বাস গড়ে। ডেডলাইনকে সম্মান করো, নিজের প্রতিশ্রুতি রক্ষা করো। সময় দিলে মানুষও তোমাকে সময় দেবে। স্বাস্থ্যকে অগ্রাধিকার দাও। মন ঠিক থাকলে সব ঠিক থাকে। ভালো ঘুম, জল, খানিক ব্যায়াম, এগুলো তোমার কাজে বিশাল সাহায্য।
প্রগতি না দেখে থেমো না, প্রচেষ্টা চালিয়ে যাও। অনেকে ফল দেখে না বলে থমকে যায়, তুমি চালিয়ে যাও। দুইটি ছোট লক্ষ্যে ফোকাস রাখো, একটায় আটকে যেও না। বেশি লক্ষ্য ঝামেলা বাড়ায়, প্রয়োজনীয় দুটো বেছে নাও। নতুন পথে ভ্রমণ করো, রুটিন ভাঙলে নতুন আইডিয়া আসে। প্রতিবার ভিন্ন পদ্ধতি চেষ্টা করো, তুমি চমৎকার ধারণা পাবে। কথার বদলে কাজ করে দেখাও, এক্সিকিউশনেই জয়। পরিকল্পনা যতই, যদি কাজ না করো সাফল্য নেই। ন্যূনতম কার্যকর পদ্ধতি অবলম্বন করো, পারফেকশনিজম ছাড়ো। 80% ভালো কাজই বহুবারই যথেষ্ট। নেটওয়ার্কিংকে রুটিন বানাও, মানুষই তোমার প্লাস। ছোট সময় দিয়ে মানুষদের সাথে সম্পর্ক বজায় রাখো। অন্তরের গাইডকে শোনো, ভেতরের শান্তি সফলতার পথ। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তরে 30 সেকেন্ড নীরবতা রাখো। স্বভাব বদলাতে সময় লাগবে, স্বাস্থ্যে ধৈর্য ধরো। পুরনো অভ্যাস ভাঙতে সময় লাগে, কিন্তু নিশ্চিতভাবে যাবে। নিজের সীমা নির্ধারণ করো, না বলা শিখো। সব কিছু না বললে মূল কাজগুলো সঠিকভাবে হবে। ফেল ও লার্ন সাইকেল দ্রুত করো। দ্রুত পরীক্ষা, ভুল শিখো, আবার চেষ্টা করো, এটি গ্রোথ নিয়ম। মানি ব্যবস্থাপন শেখো, অর্থনৈতিক স্থিতি স্বাধীনতা দেয়। ছোট সঞ্চয়, বাজেট আর বিনিয়োগ শুরুতেই শিখো। মানুষকে সাহায্য করো, দেয়ায় দিয়া শক্তি বাড়ে। অন্যকে সাহায্য করলে তোমার ভিতর এক আলোক আসে। সফলতার ছবিটা প্রতিদিন চোখে ভাসাও। ভিজুয়ালাইজ করে প্রতিদিন 5 মিনিট নিজের সফল মুহূর্ত দেখো, এটা মনকে প্রোগ্রাম করে। আজকের ছোট সিদ্ধান্তই ভবিষ্যৎ গড়ে। আজ তুমি যে ছোট সিদ্ধান্ত নেবে, পরে সেটাই তোমার দিন বদলে দেবে। সাহস করে নাও। ত্রুটি স্বীকার করাটা শক্তির লক্ষণ। ভুল ধরলে তা ঠিক করো, লুকালে তুমি বড় শেখার সুযোগ হারাবে। প্রতিদিন একটি সাহসিক কাজ করো। ছোট হলেও সাহসিক পদক্ষেপ তোমাকে বদলে দেবে। আজই একটা করো। নিজেকে সিলেক্টিভ রাখো, রিসোর্স বাঁচাও। সময়, শক্তি, ইচ্ছা সঠিক জিনিস বেছে কাজে লাগাও। বাধা আসলে প্রশ্ন করো, এটার ভেতরে সুযোগ কি? বাধাকে সমস্যা না ভেবে চ্যালেঞ্জ হিসাবে নাও। সংযমী হও, দ্রুত নয় স্থায়ী হও। দ্রুত ফলের চেয়ে স্থায়ী বদল বেশি গুরুত্ব রাখে। নিজেকে রিক্রিয়েট করো, শো ব্রেক নাও। মনের ব্যাটারি ফিট রাখতে মাঝে মাঝে পুরোপুরি বিরতি প্রয়োজন। ছোট কাজকে বড় অর্থে দেখো। প্রতিটি ছোট কাজ বড় লক্ষ্যের অংশ, তাকে গুরুত্ব দাও। নিজেকে পরিমাপ করো, অজুহাত নয়, প্রমাণ দেখাও। প্রতিটি সপ্তাহে একটি পরিসংখ্যান রাখো, তুমি কি করলা, কি ফল পেলা। ভয়কে নামিয়ে নাম দাও, কি সর্বনাশ ঘটতে পারে। ভয় বিশ্লেষণ করো, বাস্তবিক ধারণা ইউজতে গেলে ভালো সিদ্ধান্ত নাও। অনুভবের ভাষা বলো, নিজেকে মাগো ভেতরে। নিজের ভেতরের কণ্ঠকে শুনো, সে কখনো তোমাকে ধোকা দেয় না। ছোট ভাঙনগুলো দ্রুত মেরামত করো, সম্পর্ক রক্ষা করো। মানুষের সাথে ভুল হলে মাফ চাইতে দেরি করো না, সম্পর্কই তুমি আর্থিক নয় সম্পদ। কাজের মধ্যে খুঁজে নাও অর্থ।
শুধু আউটপুট নয়, কাজের উদ্দেশ্য জানলে শক্তি বাড়ে। প্রতিদিনের রুটিনে একটি নতুন হার্ড টাস্ক যোগ করো। অভ্যাস আরও শক্ত হয় যখন নিয়মিত চ্যালেঞ্জ যোগ করবে। নিজের স্ট্রিমলাইন তৈরি করো, কমে কাজ বেশি করবে। অপ্রয়োজনীয় জিনিস বাদ দিলে মন এবং সময় মুক্ত হবে। আজ না বলার সাহস খোঁজো। সব চাহিদা মেটালে মূল কাজে সময় পড়ে না। কখন না বলবে সেটাই জানতে হবে। সৃজনশীল বিরতি নাও, মস্তিষ্ককে রিফ্রেশ করো। 10 মিনিটের হাঁটা, গান বা আঁকায় নতুন আইডিয়া আসে। নিজেকে নকল করো না, তুমি অনন্য। অন্যের পথ কপি করলে হয়তো দ্রুত শিখবে, কিন্তু তোমার অনন্যতা হারাবে। ছোট লক্ষ্যগুলো সেলিব্রেট করো, উৎসব করো। প্রতিটি মাইল ফলক তোমাকে মাইল বাড়াতে সাহায্য করবে। কাজকে সিম্পল রাখো, কম শব্দে পরিকল্পনা করো। জটিলতা কম থাকলে কাজ শুরু করাও সহজ হয়। সাহসী সিদ্ধান্ত নাও, কিন্তু তথ্যবহুলভাবে। ডেটা আর অন্তরের ব্যালেন্সে সিদ্ধান্ত নিলে ফল ভালো হয়। নিজেকে ট্র্যাকিং সিস্টেমে রাখো, ডেলিভারি দাও। তালিকা, টাস্ক ম্যানেজার, যা মানাবে সেটাই ব্যবহার করো। প্রত্যেক সকালে তিনটি ধন্যবাদ বলো, কৃতজ্ঞতা শুরু করো। কৃতজ্ঞতা মনকে স্থিতিশীল করে, অনুপ্রেরণা বাড়ায়। অনুশীলনের ধারাবাহিকতা বজায় রাখো, যোগ্যতা গড়ে ওঠে। প্রতিদিন 15 মিনিট অনুশীলন বছরের পরে ফল দেখাবে। নেতিবাচক কথাকে চ্যালেঞ্জ হিসাবে নাও, প্রতিক্রিয়া গড়ে দাও। কে বলল জিজ্ঞাসা করো, প্রমাণ চাও, কাজ করে দেখাও। নিজের জীবনের কাহিনী রচনা করো, তুমি লেখক। অন্যের গল্প না, নিজের গল্প নিজেই ঠিক করো। কি সিনে কি ঘটবে তা তুমি নির্ধারণ করো। ছোট লসকে হাইফাইভ করো, এটাও উন্নতির অংশ। লস হলে স্তব্ধ হওয়া নয়, সেগুলো থেকে কিছু না শেখার অভ্যাস করো। সময়কে বন্ধুকে রূপান্তরিত করো, ডিলে নজরদারি করো। সময়কে অপচয় না করে বন্ধু বানালে তুমি প্রোডাক্টিভ থাকবে। নতুন কৃতিত্ব পেতে প্রতিদিন একটি নতুন প্রশ্ন করো, আমি কি ভিন্নভাবে চেষ্টা করেছি? এই প্রশ্নই তোমাকে এগোয়। শেষ নয়, কেবল আর একটি শুরু। প্রতিটি দিন একটি নতুন অধ্যায়।
প্রতিদিন সকালে নিজের জন্য একটি প্রতিশ্রুতি বলো। 30 সেকেন্ড নিঃশ্বাস নিয়ে বলো, আজ আমি এটা করব, এবং শুরু করো। ছোট ছোট না বলার অনুশীলন করো। অপ্রয়োজনীয় কথাবার্তা ও অনুরোধ থেকে তোমার শক্তি রক্ষা করো। ভেতরের কারণে কাজ করো, বাহ্যিক অনুমোদন নয়। যখন কারণে কাজ করবে, ক্লান্তিও সুখে রূপান্তরিত হবে। প্রতিদিন একটি ইতিবাচক অভ্যাস যোগ করো। 21 দিন ধরে রাখলে সেটি শক্তিশালী হবে। বিরামগুলোকে কৌশলে ব্যবহার করো। প্রোডাক্টিভ ব্রেক নাও। কাজের মধ্যে ছোট বিরতি নতুন শক্তি আনে। প্রত্যেক ব্যর্থতাকে প্রশ্ন করো, এখানে কি শেখার আছে? প্রশ্ন করলে ব্যর্থতা শেখায়, লজ্জা নয়। নিজের ভাষায় লক্ষ্য লিখে রাখো। চোখে দেখলে মন সেটাকে অনুসরণ করে। রাতের রুটিন বানাও, কালকের জন্য প্রস্তুত হও। রাতে 5 মিনিট পরিকল্পনা কালকে শক্তি দেবে।
পরিপূর্ণ নয়, উন্নতি চাও। পুরোটা চাও না, ধারাবাহিক উন্নতি চাও। শোককে শক্তিতে রূপ দাও, কষ্টকে কাজে লাগাও। যে কষ্ট তোমাকে ভেঙেছে, সেটাই তোমার নতুন ইন্ধন হোক। প্রতিদিন 10 মিনিট মাইন্ডফুলনেস করো। মনকে এখানে আনে, কাজ সহজ হয়। নিজের জয়ের তালিকা রাখো, ছোট জয়ও লিখো। ফিরে দেখলে তুমি বুঝবে কতদূর এসেছ। টাইট স্কোপে কাজ করো, প্রধান কাজে পুরো ফোকাস। পাতলা লক্ষ্য মানে পাতলা ফল। সমালোচনাকে বিশ্লেষণ করো, ব্যক্তিগত না করে কার্যকর করো। যা কাজ করবে সেটাই রেখে বাকিটা ছেড়ে দাও। একটি দিন একটি লক্ষ্য পলিসি রাখো। প্রতিদিন একটি প্রধান লক্ষ্য করলে মাস শেষে বড় কিছু হবে। নিজের শক্তি চিহ্নিত করো, সেটাই কাজে লাগাও। যেখানে তুমি শক্তিশালী, সেখানে বেশি সময় দাও। সহানুভূতিশীল হও, নিজের প্রতি নম্রতা রাখো। তুমি যখন নিজেকে ক্ষমা করবে, তখনই দ্রুত উঠবে। পরিকল্পনা করো, কিন্তু অতি পরিকল্পনায় আটকে রেও না। প্ল্যান ঠিক রাখো, কিন্তু ফ্লেক্সিবল থেকো। নেটফ্লিক্স নয়, নেট সফটওয়্যার করো। মানে বিনোদন কম, সম্পর্ক গড়ার সময় বেশি রাখো। প্রতিদিন শিক্ষা গ্রহণের ইচ্ছে রাখো, জিজ্ঞাসু থেকো, প্রশ্ন করো, শেখো, প্রয়োগ করো। নিজেকে ডেলিগেট করো, সব কিছু নিজেই করো না। সহায়তায় তুমি আরও বড় কাজ করতে পারবে। রুটিনে রোমাঞ্চ যোগ করো, নতুন চ্যালেঞ্জ নাও। এক রকমতা ভাঙলে মন জেগে ওঠে। নিজেকে সময় দাও। প্রকৃতিতে হাঁটা, নীরবতা। প্রকৃতি মনের স্টোরেজ রিফ্রেশ করে। সিদ্ধান্ত নেবে আগে তথ্য নাও, কিন্তু চরম বিশ্লেষণে আটকে রেও না। তথ্য সংগ্রহ করো, তারপর দ্রুত অ্যাকশন নাও। প্রতিদিন একটি ক্রিয়েটিভ কাজ করো, ছোট স্কেচ, লেখা বা সঙ্গীত। সৃজনশীলতা মনকে নবজীবন দেয়। নিজের স্বপ্নকে ভাষায় লিও, একজন বন্ধুকে বলো, বললে সেটি বাস্তবতার দিকে ঝুঁকে যায়। টেকনিক্যাল স্কিল বাড়াও, প্রতিনিয়ত কিছু শেখো। আজকের দক্ষতা ভবিষ্যতের কাজের মূল চাবি। কৃতজ্ঞতার তালিকায় নতুন তিনটি যোগ করো প্রতিদিন। কৃতজ্ঞতা মনে স্থিতি দেয়, মন খোলে। ছোট দুর্ঘটনায় হতাশ হলে 5 মিনিটের পুনরুদ্ধার প্ল্যান রাখো। দ্রুত রিকভার করাই বড় কৃতিত্ব। প্রতিদিন শেষ করলে কিছু শেয়ার করো। শেখা ও অনুভূতি ভাগ করে নিলে তোমার গল্প অন্যকে অনুপ্রাণিত করে এবং নিজেও দৃঢ় হয়। আজ তুমি এক ছোট সিদ্ধান্ত নাও, সেটা তোমার কালকে বদলে দেবে। ছোট সিদ্ধান্ত বড় ফলের বীজ বপন করে। প্রতিদিন একটি জিনিস শেখো। ধারাবাহিকতা শক্তি দেয়। 20 মিনিট নিয়মিত শেখা এক বছরের মধ্যে বদলে দেয়। ভয়কে নাম দিয়ে পরীক্ষা করো। বেশিরভাগই কল্পনা মাত্র। বিশ্লেষণ করলে ভয় ছোট মনে হবে। সকালের প্রথম কাজটা সবচেয়ে মূল্যবান, সেটাকে গুরুত্ব দাও। সকালের রুটিন তোমার পুরো দিন নির্ধারণ করে। একটি ছোট লক্ষ্য বেছে নাও, তার জন্য আজ কাজ করো। ব্যর্থতাকে তোমার টিউটার বলো, শেখার সুযোগ হিসাবে নাও। ব্যর্থতা তোমাকে শক্তি দেয়, না ভাঙায়। প্রতিদিন নিজের অগ্রগতির এক রেকর্ড রাখো। ডিস্ট্র্যাকশন কমাও।
ফোকাস ব্লক সেট করো। নির্দিষ্ট সময় ফোন ও নোটিফিকেশন বন্ধ রাখো। নিজের ভাষায় প্রতিশ্রুতি লেখো। চোখে দেখলে বিশ্বাস বাড়ে। লিখে রাখলে তুমি প্রতিশ্রুতির প্রতি দায়বদ্ধ থাকো। প্রতিবন্ধকতা মানে শেষ নয়, সেটা নতুন পথ খোঁজার ডাক। বাধা পার হওয়ার কৌশলই তোমাকে আলাদা করে। সাহসিকতা ছোট করে অনুশীলন করো। প্রতিদিন একটি ছোট ঝাঁপ দাও। বড় ঝাঁপ সহজ হবে যখন ছোটগুলো নিয়ম হবে। স্বাস্থ্যকে কাজের সমর্থক বানাও। খাবার ও ঘুম ঠিক রাখো। মন ও শরীর যদি ঠিক থাকে, কাজও ভালো হবে। একসঙ্গে বেশি না খাটিয়ে কাজ ডেলিগেট করো। সময়কে ব্লক করো। প্রতিটি ব্লকে একটি কাজ রাখো। সময় ব্লকিং দিয়ে তুমি অচল হওয়া এড়াবে। নিয়মিত রিভিউ করো। সপ্তাহে একবার নিজের কাজ পর্যালোচনা করো। রিভিউতে তুমি ভুল ধরবে এবং উন্নতি প্ল্যান করবে। একটি মেন্টর খোঁজো। ছোট পরামর্শ অনেক সময় বড় পরিবর্তন আনে। অভিজ্ঞ কাউকে অনুসরণ করলে পথ দ্রুত সুগম হয়। নিজের শক্তি জায়গায় বেশি সময় দাও। যেখানে তুমি ভালো, সেটাতেই বেশি ইনভেস্ট করো। ছোট বিজয় উদযাপন করো। এগুলোই তোমার অনুপ্রেরণা। স্বল্প পুরস্কার আবার কাজ চালাবে। নেগেটিভিটি কমাও। নেগেটিভ কন্টেন্ট সীমিত করো। পজিটিভ ইনপুট বেশি দিলে মন সৃজনশীল হবে। প্রতিদিন 5 মিনিট ভিজুয়ালাইজেশন করো। তার ছবি মনে রাখো। সফল মুহূর্ত দেখতে পেলে মন কাজটা খুঁজে লাগবে। কাজ শুরু করার আগে 30 সেকেন্ডের প্ল্যান করো। সংক্ষিপ্ত প্ল্যান কাজকে দ্রুত চালায়। প্রতিদিন একটি কৃতজ্ঞতা বাক্য বলো। মন স্থির হয়। কৃতজ্ঞতা হালকা করে এবং প্রেরণা বাড়ায়। কাজের ক্ষেত্রে পারফেক্ট নয়, কার্যকর নীতি রাখো। তাৎক্ষণিকতা অনেক সময় অধিক মূল্য দেয়। নিজেকে প্রশ্ন করো, আজ আমি কোন মান যোগ করেছি? মান যোগ করলে তুমি উন্নতি পাবে, না হলে ব্যস্ততা মাত্র। পরিকল্পনা করো, কিন্তু একেবারে আটকে থেকো না। অ্যাকশন নাও। পরিকল্পনার সীমা পার হলে কাজই বড় করে। সম্পর্ক গড়ো। মানুষই তোমার সুযোগ বিস্তার করে। একখানা কফি বা ছোট মেসেজ বহু দরজা খুলতে পারে। নিজের সীমা চিহ্নিত করো আর না বলো যেখানে দরকার। সকলের জন্য সময় দিলে তুমি বাদ পড়ে যাবে। প্রতিদিন 15 মিনিট ক্রিয়েটিভ কাজ করো। মস্তিষ্ক তরতাজা হয়। সৃজনশীলতা নতুন আইডিয়া দেয় যা কাজে লাগে। ফিডব্যাক চাও, এটাই তোমাকে দ্রুত উন্নত করে। যারা সরাসরি বলে তাদের থেকে শিখলে তুমি দ্রুত উন্নত হতে পারো। প্রতিদিন রাতের রিফ্লেকশনে একটি ছোট বিজয় লিখে ঘুমাও। বিজয় মনে রাখলে তুমি পরের দিন আরও শক্তি নিয়ে উঠবে। তুমি যখন সিদ্ধান্ত নিলে আজ আমি বদলাবো, সেই মুহূর্তেই তোমার ভবিষ্যতের দরজা অল্প একটু খুলে গেল। মনে রেখো, আগামীকাল তোমাকে বাঁচাবে না, কিন্তু আজকের একটি ছোট অ্যাকশন পুরো জীবন বদলে দিতে পারে। যা তোমার জীবন বদলাতে পারত, সেই কাজটি তুমি হয়তো অনেক দিন ধরে পিছিয়ে রেখেছ।
আজই শুরু করো, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। কাজ শুরু করার মতো মানুষ খুব কম, আর শেষ পর্যন্ত টিকে থাকার মতো মানুষ আরও কম। যে টিকে থাকে সেই জেতে। স্মরণে রেখো, তোমার লক্ষ্য তোমাকে ডাকছে, এটা কাউকে না, শুধু তোমাকেই বেছে নিয়েছে। ভয়কে জিজ্ঞাসা করো, তুই কি আমার স্বপ্নের চেয়ে বড়? উত্তর আসবে, না, কখনোই না। যে মানুষ আজ তোমাকে ছোট করে দেখে, আগামীকাল তোমার সাফল্যের সামনে তাকাতে পারবে না। তোমার কাজই তোমার উত্তর। তোমার শক্তি লুকিয়ে আছে শুরুতে, জয় লুকিয়ে আছে থেমে না থাকার অভ্যাসে। সবাই তোমাকে বুঝবে না, তাই সবাইকে বোঝানোর দরকার নেই। তোমার কাজই একদিন সব প্রমাণ করে দেবে। যেদিন তুমি নিজের অগ্রগতি নিজেই অনুভব করতে পারবে, সেদিন কেউ তোমাকে থামাতে পারবে না। পথ যত কঠিন, জীবনে তার মূল্য তত বেশি। তাই কঠিন পথে থাকো, এটাই তোমাকে অসাধারণ বানাচ্ছে। কখনো কখনো ক্লান্ত হয়ে গেলে থামো, ভেঙে না পড়ো, বিশ্রাম নাও, তারপর আবার শুরু করো। শুরু করার মতো মানুষরাই ইতিহাস লেখে। আত্মবিশ্বাস আসে না কথায়, আসে কাজে। তাই ছোট কাজগুলো গুরুত্ব দিয়ে করতে থাকো। তোমার ভেতরের আমি পারব যদি একবার জেগে ওঠে, তাহলে পৃথিবীর কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। আগামীকালের ভয় ছেড়ে দাও, আজকের দায়িত্ব নাও। আজ ঠিকভাবে বাঁচলে আগামীকাল নিজে নিজেই ঠিক হয়ে যাবে। জীবন তোমাকে যত ভাঙবে, তুমি তত শক্ত হবে, কারণ আগুন ছাড়া সোনা খাঁটি হয় না। যে মানুষ নিজের জীবনের নিয়ন্ত্রণ নেয়, তার জীবনে কিছুই অসম্ভব থাকে না। তুমি এখনই সেই নিয়ন্ত্রণ নিতে পারো। আজ তুমি যে কঠিন সিদ্ধান্ত নেবে, আগামীকাল সেটাই হবে তোমার শক্তির পরিচয়। নিজের জন্য কঠিন পথটাই বেছে নাও। তোমার গল্প এখনও শেষ হয়নি, বরং এখনই শুরু হচ্ছে। সব ঝড়, সব ব্যর্থতা, সব কান্না, সবই ছিল তোমাকে তৈরি করার প্রক্রিয়া। এখন তুমি যেখানে দাঁড়িয়ে, সেখানে হয়তো আলো কম, কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার জায়গা থেকেই সবচেয়ে শক্তিশালী মানুষ তৈরি হয়। তুমি ভেঙে গেছো? ভালো, তাহলে তুমি এখন আরও শক্তভাবে গড়ে উঠবে। তুমি ক্লান্ত? ভালো, মানে তুমি লড়াই করছো। তুমি ভয় পাচ্ছ? ভালো, মানে তুমি বড় কিছুর দিকে এগোচ্ছ। এখন থামো না, এখন পিছিয়ে যেও না। এখন তোমার উঠে দাঁড়ানোর সময়, কারণ সামনে যে ভবিষ্যৎ অপেক্ষা করছে তা তোমার কল্পনারও বাইরে। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। এটাই তোমার সময়, এটাই তোমার লড়াই, এটাই তোমার নতুন পরিচয়। আর যদি তুমি সত্যি সামনে এগোতে চাও, তাহলে এই যাত্রা এখানেই শেষ নয়। পরবর্তী ভিডিওতে তুমি তোমার জীবনের নতুন দরজা খুঁজে পাবে।